আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবার নিয়ে আসলাম টাই ডাই বাটিকের উপরে অফার কালেকশনে। এই দেখেন, এই কালেকশনগুলো আমরা একশো পঞ্চাশ টাকা গজে বিক্রি করেছি, বর্তমান প্রাইস দিয়ে দেবো মাত্র একশো টাকা গজ। তো যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন আর আমাদের এখান থেকে অর্ডার করে নেবেন। তো চলেন আমরা একটা একটা করে কালার দেখাই দিই। সবগুলো সেম ডিজাইন, শুধু কালারগুলো আলাদা, ঠিক আছে? দেখেন এই যে একশো টাকা গজে পেয়ে যাবেন আজকের এই সুন্দর সুন্দর, এগুলো গরমে আরাম, ঠিক আছে? জামা কটসেট সব বানাইতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র একশো টাকা গজ। এগুলোতে জামা কটসেট থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করবেন, এক বাক্যে অনেক সুন্দর হবে। দাম থাকবে মাত্র একশো টাকা। একটার থেকে আরেকটা কালার অনেক সুন্দর, যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেন। আমাদের এখান থেকে অর্ডার করতে অগ্রিম কোনো টাকা আগে দিতে হয় না, ঠিক আছে? একদম ক্যাশ অন ডেলিভারিতে আপনারা কাপড় পেয়ে যাবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। কাপড় হাতে পাওয়ার পর ডেলিভারি চার্জ সহ বিল দিয়ে কাপড় নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর। এছাড়াও যদি আপনার কাপড় ভালো না লাগে ডেলিভারি চার্জ দিয়ে ব্যাক করে দিতে পারবেন। তো আশা করি ভালো না লাগার মতো কাপড় স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেল বিক্রি করে না। আমরা সর্বসময় ভালো কালেকশন বিক্রি করার মানে ইয়েটা রাখি, চেষ্টা করি সর্বোচ্চ ভালো রাখার, ঠিক আছে? তো দেখেন যাই যেটা নেবেন এগুলো রং কস গ্যারান্টি থাকবে, আড়াই হাত বহর থাকবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এগুলো নিতে পারবেন মাত্র একশো টাকা গজ। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। অগ্রিম কোনো টাকা দিয়ে এখানে অর্ডার কনফার্ম করতে হয় না, যা শুধু অর্ডার করবেন আর এই সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিয়ে নেবেন। দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর। তো ভিউয়ার্স, আমি চাচ্ছি দেরি না করে দ্রুত অর্ডার করুন আর এই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে নিন, মাত্র একশো টাকা গজ। আর এগুলো বহর থাকবে ফুল আড়াই হাত। আর এগুলো কালেকশনে দেখেন এক একটার থেকে আরেকটা কালার, মানে সেম ডিজাইনের অনেকগুলো কালার আছে। ফুল ভিডিও দেখেন, একটা একটা করে চয়েস করেন, একবারে জায়গায় ভিডিও দুইবার দেখবেন, এতে কোনো সমস্যা নাই। দেখে শুনে বুঝে অর্ডার করবেন। আর আমাদের এখান থেকে যারা অর্ডার করবেন অগ্রিম কোনো টাকা আগে পে করতে হবে না। এই যে দেখেন। তো আজকের কালেকশন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী কালেকশন পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।